আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল 9টা 9:30 বাজে এখন। তিন মা মেয়ে বেরিয়ে পড়েছি। আজকে তাসফিয়া স্কুলে যাবে না, তাসফিয়া আর আমি চলে যাব ব্যাংকে টাকা তোলার জন্য, আর টুকটাক কিছু কিনবো সেই জন্য। তো বড়টা স্কুলে যাবে, একসঙ্গে বের হয়েছি আমরা তিন মা মেয়ে, হাঁটতেছি সকাল সকাল। আর কয়েকদিন ধরে তো বৃষ্টি, রোদ কোনো উঠতেছে না। এই তো গাড়িতে উঠছি, উঠে আমরা যাচ্ছিলাম টমটমে চড়ে নওগাঁর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ঋতু চলে গেছে আগের গাড়িতে, গাড়ি পাচ্ছিলাম না, সেজন্য ওকে আগে পাঠাই দিছি, ওই স্কুলে যাবে। এখন আমরা চলে যাব ব্যাংকের ভিতরে, টাকা উঠাবো, তারপরে এখান থেকে চলে যাব বাজার করতে। তো এই যে তাসফিয়া দুষ্টামি করতেছিল, ও যদি আমার সাথে যায় ও প্রচুর দুষ্টমি করে, এখান থেকে এখানে যাচ্ছে, ওখান থেকে ওখানে যাচ্ছে। ব্যাংকের ভিতর ঢুকে ও খুবই লাফাঝাপা করা শুরু করে দিছে। এত দুষ্টু ও, যেখানে নিয়ে যান সেখানে ও প্রচুর দৌড়াদৌড়ি করে। তো ব্যাংক থেকে চলে গেলাম আরামবাগে। আরামবাগে গেলাম ওই যে হরলিক্স নিব, রুটি, জেলি এগুলো কেনার জন্য আরামবাগে চলে গেলাম। আমি মানে যে কোনো কিছু কিনলে এখানেই বেশি আসি, খাবার টাবার নওগাঁর এখানকারই বেশি ভালো, সব কিছু টাটকা পাওয়া যায় আর কি। খাবারগুলো অনেক সুস্বাদু, ভালো মানের, সেই জন্য এখান থেকেই নিই। হরলিক্স নিয়ে এখান থেকে চলে যাবো একবারে চুরিপট্টির ভিতরে। কসমেটিকের কিছু জিনিস কেনার আছে, সেজন্য ওই যে তাসফিয়া আগে আগে ধরতেছিল। আর ফুল দেখেন, ফুল দেখলে আমার এত ভালো লাগে, গোলাপ ফুল খুব ভালো লাগে আমার কাছে। ওই যে ধরতেছে দেখেন, আমার আগে আগে ধরতেছে। ও চেনে তো, ওই ভাইয়াটার ওখানে আমরা সবসময় কসমেটিকের জিনিস নেই, সেই জন্য আর কি ও দোকান চিনে দেখে ওই আগেই ধরতেছিল। তাই তো চুড়ির দোকানে চলে আসলাম, টনও কিনতেছিলাম, একটা ফেস ওয়াশ কিনবো, এটা ওটা কিনে নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেক 2-3 ঘন্টা হয়ে গেল বাসা থেকে বের হয়েছি। তাই তো চুড়ির দোকানে দেখতেছিলাম, আর মনে হচ্ছিল সবগুলাই একটা একটা করে নিয়ে নেই, খুবই ভালো লাগতেছিল যখন যাই তখনই। আর ভাইয়াটা বলে, আপু আপনি এতদিন পর পর আসেন কেন, আপনি কি নিবেন নিয়ে যান, সমস্যা নাই। মানে ভাইয়াটার এখানে আমি যা চাইবো সেটাই দিবে, সমস্যা নাই। টাকা যদি নাও থাকে তারপরও দিবে, কারণ জানে যে এখানে আমরা নেই। আর আমার থেকে তো আমার বোন আরও অনেক বেশি কসমেটিক ব্যবহার করে। তাই তো বাসায় চলে আসলাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটা নতুন, সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার মেয়েকে যদি আমি নিয়ে যাই না, ওই এটা নিবে ওটা নিবে, প্রচুর বায়না ধরে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।